বলিরেখা, ডার্ক সার্কেল, মেকআপ ছাড়া 40 ঊর্ধ্ব মনামিকে দেখলে বিশ্বাসই হবে না। মেকআপ নেই, নেই ভুরু ফ্ল্যাক, ফিল্টার বলতে শুধুমাত্র সূর্যের আলো। এরকমই এক ছবি শেয়ার করেছেন মনামি, যা দেখে চমকে যাবেন আপনিও। ইন্ডাস্ট্রি ঘনিষ্ঠদের বক্তব্য, 40 গত বছরেই পার করে ফেলেছেন মনামি ঘোষ। এদিকে উইকিপিডিয়ার বক্তব্য, আর কিছু মাস পরেই 40 হবে তার। মনামি নিজেও বয়স লুকিয়ে রাখেন না। বছর দুই আগে তিনি সাক্ষাৎকারে বলেছিলেন তিনি নাকি 35 পেরিয়েছেন। ওদিকে মনামি আজও সুইট 16, অন্তত তাকে দেখে মনে হয় এমনটাই। মেদহীন শরীর, চোখ ধাঁধানো ফিগার, সঙ্গে দুর্দান্ত ফিটনেস। সামাজিক মাধ্যমে তার ছবি দেখে ফ্ল্যাট 8 থেকে 80, কিন্তু মেকআপ ছাড়া এমন দেখতে তাকে। সত্যি কি বার্ধক্য তাকে ছুঁতে পারেনি? তার সদ্য শেয়ার করা সানকিস ছবি প্রমাণ করে দিলেন অনেক কিছু। বলিরেখা, ডার্ক সার্কেল এই শব্দগুলো ছুঁতে পারেনি তাকে। শুধুমাত্র মেকআপেরই জাদু নয়, সত্যি বয়স বাড়ে না মনামি, যা দেখে হতবাক ভক্তরা। মজার ছলে তাদের প্রশ্ন, আপনি কি ভ্যাম্পায়ার? কিভাবে নিজেকে এভাবে ধরে রেখেছেন মনামি? আজীবন ধরে মেয়েদের ক্ষেত্রে প্রযোজ্য 20তেই নাকি বুড়ি, 40-এ চালসে, এই যাবতীয় প্রবাদকে কিভাবে দিনের পর দিন মিথ্যে প্রমাণ করেছেন তিনি? কোন রহস্যে তার বয়স বোঝা যায় না। কি খান মনামি? এর আগে মনামি বলেছেন, আমার হজম শক্তি দারুণ, তাই আমার ওজন বাড়ে না। আমি চেষ্টা করি খাবারে কার্বোহাইড্রেট না রাখার। নিয়মিত জিম করেন তিনি। অনেকেই জানেন মনামি নৃত্যশিল্পী, ছোট থেকেই নাচ তার সঙ্গী, আর সেই কারণেই শরীরের ফিটনেসের দিকে বিশেষ গুরুত্ব দিয়ে থাকেন তিনি। এক সাক্ষাৎকারে প্রাত্যহিক রুটিন শেয়ার করতে গিয়ে মনামি বলেছেন, সারাদিনের রুটিন তেমন কিছুই নয়। এর আগে এক মিউজিক ভিডিও শুটিং এর সময় প্রতিদিন জিমে গিয়েছিলাম। জিম থেকে আমার একটা ডায়েট দেওয়া হয়েছিল, কোনো কার্বোহাইড্রেট থাকবে না। সেটা 1.5 মাস মেনেছিলাম আমি। সকলে পাশে বসে বাগদা আর গলদা খেয়েছে, আমি শুধু প্রোটিন খেয়ে থেকেছি, ব্যাস তাতেই কেল্লা ফতে। 40 থেকে 50 যাই বয়স হোক না কেন, মনামি এই ডায়েট চার্ট অনুসরণ করতে পারেন আপনিও। শুধু দরকার হচ্ছে ইচ্ছে শক্তির।